Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা bun hairstyle. Bun hairstyle বললেই কিন্তু মার্কেটে যে বানগুলো পাওয়া যায় সেই বানগুলো দিয়েই আমরা হেয়ারস্টাইলের কথা ভাবি, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো যে মার্কেটে বিভিন্ন রকমের ছোট বড় রাবার ব্যান্ড পাওয়া যায়, সেই রাবার ব্যান্ড দিয়েও যে একটা সুন্দর বড় খোঁপা করা যায় সেটা কিন্তু অনেকেই জানে না। তাই চলো আজকে দেখে নেওয়া যাক যে রাবার ব্যান্ডের সাহায্যে কিভাবে hairstyle করতে হয়। তো চলো ভিডিওটা এবার শুরু করি। hairstyle করার আগে ভালো করে হেয়ারেতে সেরাম লাগিয়ে নিয়ে ভালো করে আগে কম করে নিয়ে জট ছাড়িয়ে নিতে হবে। এরপরে আমি দেখো সামনে থেকে পিছন দিকে একদম পুরো হেয়ারটাকে একসাথে ধরে নিচ্ছি, নিয়ে এখানে আমি একটা পনিটেল বানিয়ে নিচ্ছি। পনিটেল করছি একটা রাবার ব্যান্ড দিয়ে। আমি প্রথমেই বলেছি পুরো হেয়ারস্টাইলটা রাবার ব্যান্ডের সাহায্যে করব। তো একটা বড় সাইজের বেশ টাইট দেখে একটা রাবার ব্যান্ড নিয়েছি, নিয়ে এখানে আমি একটা পনি বানিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ পনিটা একটু উপর দিক করে করেছি, কারণ যে ধরনের গরম পড়েছে এই গরমে একটু উপর দিক করে bun hairstyle করলে কিন্তু অনেকটা আরাম লাগবে। এরপরে সামনের দিকে যে হেয়ারগুলো আমার ছোট ছোট করে লক্স কাটিং ছিল সেগুলোকে নর্মালি এইভাবে ছেড়ে দিচ্ছি। ফ্রন্টের হেয়ারস্টাইলটা একদম এইরকম সিম্পল থাকছে। এরপর আবার ব্যাক সাইডে চলে যাচ্ছি, গিয়ে যে পনিটা বানিয়েছিলাম সেই পনির যে রাবার ব্যান্ডটা আছে তার উপর দিয়ে আমি আবারও একটা বড় দেখে রাবার ব্যান্ড বসিয়ে নিলাম। এবং অবশ্যই রাবার ব্যান্ডগুলো যেন একটু টাইট হয়। আর অবশ্যই যখনই তোমরা রাবার ব্যান্ড দিয়ে hairstyle করবে তখন চেষ্টা করবে যে প্রত্যেকটা রাবার ব্যান্ড যেন ব্ল্যাক কালারের হয়, এতে করে কিন্তু হেয়ারস্টাইলটা দেখতে ভালো লাগে। এরপর দেখো পুরো পনিটেলের hairstyle, যে হেয়ার পনিটেলটা বানিয়েছিলাম তার পুরো হেয়ারটা আমি এক সাইডে নিয়ে গিয়ে উপর দিয়ে আরও একটা ছোট একদম পাতলা রাবার ব্যান্ড আমি বসিয়ে দিলাম। এতে করে একদম এক সাইডে হেয়ারটা পুরো লক হয়ে গেল। এরপরে বাকি যে হেয়ারটা নিচের দিকে থাকছে সেটাতেও আমি দেখো একটা ছোট রাবার ব্যান্ড নিয়ে এইভাবে কিছুটা হেয়ারের নিচের দিকে আমি বেঁধে নিলাম। নিয়ে হেয়ারটাকে আমি একদম উল্টো দিকে অপোজিট সাইজে আমি এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে দেখো যে ছোট রাবার ব্যান্ডটা আছে তার নিচের দিকে যে এক্সট্রা হেয়ার থাকছে সেটাকেও আমি ভিতর দিকে আমি একটু লক করে নেব। নিয়ে এইভাবে আমি ঠিক যেভাবে রোলকে মোড়ে না ঠিক সেইভাবে আমি হেয়ারটাকে কী করলাম মুড়ে নিলাম। আমি যে পরপর দুটো গার্ডার দিয়ে পনিটেলটা বানিয়েছিলাম সেটাকে আমি পুরো হেয়ারটা দিয়ে কী করলাম মুড়ে নিলাম। এরপরে দুটো ইউপিন নেব, ইউপিন নিয়ে যে ছোট, একদম ছোট যে রাবার ব্যান্ডটা দিয়েছিলাম হেয়ারের নিচের দিকে, সেই ঠিক ওই রাবার ব্যান্ডের ওখানটাতেই আমি কি করব, দুটো ইউপিন দিয়ে আমি এইভাবে সিকিওর করে নেব। এটা ভীষণ ইজি একটা hairstyle. কোনো স্কুল, কলেজ বা অফিস টাইমে যাবার সময় কিন্তু তোমরা এইভাবে হেয়ারটা করে নিয়ে ছেড়ে দিতে পারো। সামার সিজনে ভীষণ আরাম লাগে এই হেয়ারস্টাইলটা করলে। এছাড়া সামার সিজনে যদি তোমরা কোথাও অনুষ্ঠান বাড়ি যাও, দিনের বেলা হোক রাত্রিবেলা হোক, এই হেয়ারটা করে দেখো এরকম একটা আর্টিফিশিয়াল যদি তোমরা গাজরা ইউজ করো তাহলে কিন্তু এটা একটু অন্যরকম বানটা দেখতে লাগবে। দেখো আমি এখানে একটা ইয়েলো কালারের আর্টিফিশিয়াল বান গাজরা ইউজ করেছি আর একটা ববি পিন দিয়ে আমি এখানে সিকিউর করে নিয়েছি। নিলেই দেখো এটা একটা কি সুন্দর অন্যরকম একটা hairstyle হয়ে গেল। তো প্রথমে এই বানটাকে নর্মালি করে তোমরা ছেড়ে দিতে পারো, অথবা কোথাও যাওয়ার আগে, কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে গাজরা দিয়েও এটাকে সিকিওর করতে পারো। এরপর আমি এখানে আমার ইয়াররিংগুলো পরে নেব। যখন hairstyle করবে ইয়াররিং লাগিয়ে কোনো সময় hairstyle করবে না, তাতে করে কিন্তু ইয়াররিংয়ে চিরুনি ফেসে যায়। তো সেই জন্য hairstyle করে নিয়ে ইয়াররিং পরে নিয়ে একদম পুরো লুকটাকে আমি কমপ্লিট করে নিলাম। তো রাবার ব্যান্ডের সাহায্যে আজকে হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে লাইক করে দিও। আজকের মতো এটুকুই।